হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নীলাম্বর লেক বা বাওয়াছড়া লেক নামেও পরিচিত। অনেকে এটাকে নীলাম্বর লেক বলে, আবার বাওয়াছড়া লেকও বলে। এখানে রয়েছে চমৎকার তিনটি ঝর্ণা, একটি হলো হরিণমারা ঝর্ণা, আর একটি হাঁটুভাঙ্গা, আর একটি হলো সর্পপ্রপাত ঝর্ণা। আর চমৎকার তো লেক তো রয়েছে, আর রয়েছে এখানে ক্যাম্পিংয়ের জন্য অসাধারণ একটি জায়গা, এমনকি ব্যবস্থা। আমি আজকে আপনাদেরকে তিনটি ঝর্ণায় নিয়ে যাব এবং ঘুরে দেখাবো ঝর্ণাগুলো কীভাবে যাবেন সে সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এখানে যেই জায়গাটা রয়েছে, ক্যাম্পিং সাইট রয়েছে, এটি একটু ঘুরে দেখাবো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই খুব সহজেই যেতে পারবেন বাওয়াছড়া লেকে। আমরা আছি এই মুহূর্তে চট্টগ্রাম একেখান মোড়ে। এখানে গাড়ির মান অনুসারে জনপ্রতি 100 টাকাই দিয়ে চলে যেতে পারবেন বাওয়াছড়া লেক। আর আপনি যদি বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে আসেন তাহলে মিরসরাই ছোট কমলদহ বাজার নেমে সেখান থেকে টমটম সিএনজি করেই একদম লেকের পাড়েই চলে যেতে পারবেন। হাইওয়ে রোডের ছোট কমলদহ থেকে আমরা সোজা হাঁটা শুরু করলাম। গ্রামীণ পিচঢালা পথ হাঁটেই চলে আসলাম ক্যাম্পিং সাইটে। এখানে জনপ্রতি 20 টাকা করে টিকিট কাটতে হবে। আমরা ক্যাম্পিং সাইটে পৌঁছেই ঝর্ণার খুঁজে বেরিয়ে পড়লাম। লেকের বাম পাশ ধরেই হাঁটা শুরু করেছি। আপনি চাইলে এখান থেকে একজন গাইডও নিতে পারেন।
এখানে চাইলে আপনি কয়েকভাবে আসতে পারবেন, নৌকা করে আসতে পারবেন, পাহাড় উপর দিয়ে, আবার লেকের পাড় দিয়ে আসতে পারবেন, যেটা এখন আমরা আসতেছি। এই দেখছেন ইউ আকৃতিক দুইটা শেপ। আমার এই যে দেখেন, আমার বাম হাতে, যদি বাম হাতে যাই তাহলে পাবে আপনার হরিণমারা ঝর্ণা, আর যদি ডান হাতে যাই তাহলে পাবো আমরা হাঁটুভাঙ্গা ঝর্ণা। তো প্রথম আমরা হরিণমারা ঝর্ণা যাব, তারপর যাব হাঁটুভাঙ্গা ঝর্ণাতে। এতদিন শুনে এসেছিলাম হরিণমারা ঝর্ণা নাকি অনেক চমৎকার, অনেক সুন্দর একটি জায়গা। আজ নিজ চোখে এসে দেখতেছি। এখন ট্রেলেরও আছে, ট্রেলটা অসাধারণ একটি সৌন্দর্য, চারদিকে একটা বুনো পরিবেশ আর অসাধারণ একটা ভিউ। আজকে ওয়েদারটাও মোটামুটি ভালো আছে।
অবশেষে পৌঁছালাম আমরা হরিণমারা ঝর্ণাতে। দেখুন আমরা সেই লেক থেকে প্রায় 15 থেকে 20 মিনিট হয়েছে হেঁটে আসতে, আসার পর আমরা পৌঁছে গেলাম সেই হরিণমারা ঝর্ণায়। এই যে চারদিকে যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড় থেকে এখানে অসংখ্য পরিমাণ হরিণ ছিল, যে হরিণগুলো এখানে পানি খাওয়ার জন্য আসতো আর শিকারীরা উৎপেতে থাকতো পাহাড়ের মধ্যে কখন হরিণ আসবে আর হরিণকে শিকার করবে। তার কারণে এই ঝর্ণাটার নাম হয়েছে আপনার হরিণমারা ঝর্ণা। দেখেন চারিদিকে কিন্তু অনেক পাহাড় আর মাঝখানে একটা ঝর্ণা।
শুধু পাহাড়, মানুষ কই?
ও মানুষ আছে সাথে, অনেক মানুষ আছে। আজকে আবার গ্রুপ আমার সাথে আছে। হরিণমারা ঝর্ণা দেখা শেষ, আমরা গোসল করি নাই কারণ এখানে গোসল করার মতো এতটা পানি ছিল না। প্রায় অন্য সময় পানি থাকে, বাট আজকে অনেকদিন বৃষ্টি হচ্ছে না বিধায় পানি নাই। এখন যাবো আমরা হাঁটুভাঙ্গা ঝর্ণাতে। এই চলে আসলাম আবার সেই ওয়াই শেপ যে আকৃতিটা ছিল সেই জায়গায়, সেই মোড়টাতে চলে আসছে, একদমই সেই মোড়টাতে। আমরা তখন গিয়েছিলাম হাতের বাম পাশে, এখন যাবো ডান পাশে। ডান পাশে ধীরে ধীরে হাঁটা শুরু করব। আজকে আমার সাথে ট্যুরমেট আছেন রাকিব, কুমিল্লার ছেলে, আমার বাড়িও কুমিল্লা, আমার দেশি মানুষ। আর হলো যে হাসান।
হাসান মিরসরাই।
হাসান একটু আজকে মন খারাপ, হয়তো গার্লফ্রেন্ড মনে বকাঝকা দিছে এই জন্য।
না নাই নাই নাই।
আর এই নাইম সবসময় তো চিলমুড়ে থাকে, অলওয়েজ চিলমুড়ে, এই জন্য মেয়েরা ওর খুব পছন্দ করে।
চিল মোডে, অলওয়েজ চিল, অলওয়েজ চিল।
এই কথা বলতে বলতে চলে আসছি ঝর্ণাতে,
হতাশ ভাইয়া, হতাশ।
না, হতাশ হওয়া যাবে না।
হতাশা যাবে না।
এটাই
নাই ক্যামেরা আমার কাছে দাও। আপনি এখানে আছেন, ঝর্ণা পানি নাই, তো কি হয়েছে? আপনি এত সুন্দর যে পরিবেশ পাইছেন, এটা অনেক কিছু না।
আর বিশেষ করে টেলটা জোস ছিল।
আর এখানে টেলটা তো অনেক জোস একটা টেল।
অ্যাডভেঞ্চার ট্যুরের জন্য
আরেকটা কথা বলে রাখি, এই আমার কাছে সবচেয়ে মানে ইজি মনে হয়েছে এই টেলটা। আর এখানে আরো ইজি হয় যদি আপনি নৌকায় করে আসেন।
পাবলিক হয় না ভাইয়া, এটা তো পাবলিক হয় না, মানে এই ঝর্ণাগুলো এখনো পাবলিক হয় না
কোনটা? না না, এগুলো এখনো মানুষ অনেকে চিনে না, অনেকে এগুলোর সাথে পরিচয় না।
নাকি আসি চলে যাই।
তো সবাই মনে করে যে ওই লেক যেটা আছে লেকে এসে চলে যায় সবাই।
ভাইয়া।
যেমন আমিও আর দুইবার আসছিলাম, দুই লেক থেকে চলে গেছি, কিন্তু এখানে ঝর্ণায় আর আসা হয় নাই আমার।
আমরা প্রায় ঝর্ণার দুর্ঘটনা খবর শুনে থাকি, তার বেশিরভাগই ঘটে থাকে পর্যটকদের অসতর্কতার কারণে আর অনভিজ্ঞ গাইড ছাড়া এসব জায়গায় ভ্রমণ করা। আপনার নিরাপত্তার স্বার্থে আপনি অভিজ্ঞ গাইড অথবা যে কোনো ট্যুর গ্রুপের সাথে আসাটা আপনার জন্য অনেক ভালো হবে। আর এখানে অনভিজ্ঞ গাইড ছাড়া সবসময় এই জায়গাগুলো ঝুঁকিপূর্ণই থেকে যায়।
প্রাকৃতিক সুইমিং, পানি কি ঠান্ডা।
অনেক ঠান্ডা।
এই হলো হাঁটুভাঙা ঝর্ণা। আর এখানে একটা চমৎকার একটা ব্যাপার হলো কি, আপনার প্রত্যেকটা ঝর্ণার কিন্তু শেপ ওয়াই আকৃতি। প্রথম ওয়াই আকৃতি আমরা ক্রস করছি, এখানে আবার দ্বিতীয় একটা ওয়াই আকৃতি। আর এটারও বাম পাশে হলো হাঁটুভাঙা আর ডান পাশে হলো স্বপ্ন ঝর্ণা যেটাকে বলে ওইটা। এখন আমরা যাবো ওখানে, তো চলুন আমাদের সাথে।
ভাই বলেন না, বলেন না, এই দেখেন ভাই জঙ্গলি মানুষগুলা।
Story. আমরা যারা ঘুরতে আসি ঝর্ণাতে, তো আমরা অতি উৎসাহিত হয়ে কিছু দুর্ঘটনার জন্য আমরা নিজেরা দায়ী থাকি। অনেকগুলো ভেঙ্গুলোর বাসা, যদি কোনো কারণে আপনি ভেঙ্গুলোর বাসায় ঢিল মারেন তাহলে তো আপনার অবস্থা খুব খারাপ হবে, আপনিও বিপদে পড়বেন, পাশে যারা আছে ও সবগুলোকে বিপদে ফেলবেন। আর এগুলো কামড় দিলে কি হয় তা তো আপনারা জানেন। আপনাকে খুব কেয়ারফুল থাকতে হবে। প্রকৃতি প্রকৃতির মতো থাকবে, আপনি আপনার মতো থাকুন। আর কারণ আপনি প্রকৃতির মাঝে আসছেন, আপনার মাঝে কিন্তু প্রকৃতি যায় নাই। এই যে আমার পিছনে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, এটা হলো সর্পপ্রপাত ঝর্ণা বলে। আসলে সর্পপ্রপাত ঝর্ণা কেন বলে জানি না, হয়তো এটা সাপের মতো এঁকে বেঁকে আসছে, এই জন্য হয়তো সর্পপ্রপাত বলে। আর এখানে আপনার যে অনেক উপরে উপরে একটা ঝর্ণা আছে। আর সর্পপ্রপাত কেন বলে সেটা মূলত এই ঝর্ণার বৈশিষ্ট্য কারণে এখানে তেমন একটা পানি নেই, আর বর্ষা যখন একটু বৃষ্টি বেশি হয় তখন একটু পানি পাওয়া যায়। একটা চমৎকার জায়গাটা। এখন চলে যাবো লেকে, লেকে গিয়ে কিছুক্ষণ কাইকিং করবো, নৌকাতে চড়বো।
কেমন লাগলো ভাই ঝর্ণা ঘুরে?
অনেক ভালো, অনেক এক্সাইটেড ছিলাম। আসলে দেখার পরে অনুভূতিটা বলার মতো না, বলে প্রকাশ করতে পারবো না।
এখানে আপনি শুধু ঝর্ণা না, এখানে আছে একটি লেক, চাইলে আপনি কাইকিং করতে পারবেন। আর রয়েছে সুন্দর একটি পাহাড়ি বন একটি পরিবেশ, আর ঝিরি তো আছেই। অনেক ভালো লাগবে আপনাদেরকে। ঝর্ণা ছাড়াও কিন্তু এখানে অন্য জিনিস, যে ঝিরিপথ, লেক দেখার মতো অনেক কিছু রয়েছে। আর চাইলে এখানে ক্যাম্পিংই করতে পারবেন। ডে চেঞ্জিং রুম, লকার ব্যবস্থা আছে। আপনি যদি শুধু ঝর্ণা দেখবেন, সকালে আসছেন, দুপুরে খাবেন কোথায়? এখানে খাবারের একটা ব্যবস্থা আছে। চাইলে যাওয়ার সময় সকালে এসে অর্ডার করে যাবেন, উনি আপনাদের জন্য খাবার দাবার সুন্দর রেডি করে রাখবেন। অনেক সুন্দর খাবারের সেন্ট আসতেছে, একটু দেখাই খাবারগুলা। আপনারা আসবেন ঝর্ণায়, সাধারণত এখানে আপনি বুকিং করে যাবেন, অ্যাডভান্স করে যাবেন, কিছু টাকা দিয়ে অর্ডার করে যাবেন, এসে আপনারা খেতে পারবেন একদম গরম গরম খাবার, আর একদম একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
টাটকা, এখানে কোনো বাসি খাওয়া নেই।
যদি ক্যাম্পিংয়ের জন্য বুকিং করবো কীভাবে আমি?
আমাদের একটা পেজ আছে, পেজের মাধ্যমে এটা বুক করা লাগে আর কি। আর
আচ্ছা, আমি আপনাদেরকে ওনাদের পেজের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে, যারা ইউটিউবে দেখছেন ডিসক্রিপশন পাবেন, আর যারা ফেসবুকে দেখছেন আমার কমেন্ট বক্সে আমি পার পার্সন কত করে
পার পার্সন একজন ৭৫০ টাকা করে।
এখানে আপনাদের আইটেম কী কী থাকছে, মানে খাবার আইটেমটা একটু বলবেন?
৭৫০ টাকা রাতের খাবার থাকবে, সাদা ভাত, মুরগির মাংস, আলু ভর্তা, ডাল।
বাহ,
আর মিডনাইট থাকবে বারবিকিউ, একটা চিকেন থাকবে, আর দুটা পরোটা থাকবে, আর একটা সস থাকবে।
সকালে কি দিবেন?
সকালে ডাল ভাজি, পরোটা, ডিম।
বা চমৎকার আইটেম। ক্যাম্পিং করবে ওদের জন্য কি বোট রাইড কিংবা কোনো কিছু ফ্রি আছে কিনা?
না না, ওটার মধ্যে ডিসকাউন্ট থাকবে, কাইকের মধ্যে আপনার একটা ডিসকাউন্ট থাকবে।
কি কোন সিস্টেম এটা বলতে গেছে?
ডিসকাউন্ট আছে কিরকম?
মানে ঘন্টা হচ্ছে যে তিনজনের বোটটা হচ্ছে যে আপনার 450 টাকা করে, ওখানে থাকবে তো আপনার 300 টাকা করে, মানে আধা ঘন্টার টাকা দিয়ে আপনি 1 ঘন্টা করতে পারবেন।
ও আচ্ছা, তার মানে আপনি 50%ই ডিসকাউন্ট পাবেন, শুধু একমাত্র ক্যাম্পিং যারা করবেন ওদের জন্য।
না, এগুলো তো জীবনে মনে, এগুলো আন্ডা নয়।
আমার সামনে আছেন উনি হলো মহিউদ্দিন ভাই। এই যে ক্যাম্পিং সাইট আছে এটার দায়িত্বে রয়েছেন, এটা ওনাদেরই দায়িত্বে, ওনাদের আন্ডারে রয়েছে। তো উনি আমাকে কথা দিয়েছেন যারা আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই ওনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রাখবে উনি।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। আপনারা সবাই দর্শনার্থী যারা আপনারা মনির ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই এখানে ডিসকাউন্ট অবশ্যই থাকবে। আর আমাদের যতটুকু সহযোগিতা করা অবশ্যই অবশ্যই যথাযথ সহযোগিতা থাকবে ইনশাল্লাহ।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।